আমরা আমাদের সন্তানদেরকে ডাক্তার বানাবো, ইঞ্জিনিয়ার বানাবো, উকিল বানাবো, ব্যারিস্টার বানাবো, এতে আমার কোনো আপত্তি নেই। কারণ সবাই যদি আলেম হয়, আমি যদি অসুস্থ হই কার কাছে যাব? তার ডাক্তারের তো প্রয়োজন আছে। কিন্তু আপনার সন্তানকে, আমার সন্তানকে যদি শৈশবকালে দিন শিক্ষা দিই, ইসলাম যদি শিক্ষা দিই, এরপর এই সন্তান বড় হওয়ার পর যদি ডাক্তার হয় তাহলে সেটা দিনদার ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হলে দিনদার ইঞ্জিনিয়ার হবে, উকিল ব্যারিস্টার হলে দিনদার পরহেজগার, আল্লাহ বিরু খোদা বিরু উকিল ব্যারিস্টার হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ওবরাকাতুহু।
উস্তাজ কেমন আছেন?
আলহামদুলিল্লাহ বিখাইর।
আলহামদুলিল্লাহ। উস্তাজ হলেন ডক্টর নুরুল আবসার আজহারী (Hafizahullah), মুহাদ্দিস অ্যান্ড রিসার্চার, আল জামিয়া আল ইসলামিয়া মইনুল ইসলাম হাটহাজারী। উস্তাদ আমাদের স্কুলটা ভিজিট করতে এসেছেন, আলহামদুলিল্লাহ। উস্তাজ, একটা প্রশ্ন সবার মনে আছে যে উস্তাজ যারা জেনারেল লাইনে পড়ছেন ওরা যাতে উস্তাদ দ্বীনের যে শিক্ষা এটা থেকে অনেক সময় মাহরুম হচ্ছেন, ওরা ডাক্তার হয়ে যাচ্ছে কিন্তু একটা সূরা অর্থও জানে না উস্তাদ, নামাজে কী পড়তে এটাও তো জানে না। তো উস্তাদ এখন অনেকগুলো ইসলামিক স্কুল ওরা হওয়ার চেষ্টা করছে যে এখানে ইসলামিক কারিকুলাম অ্যান্ড যে যে কারিকুলাম আছে, ক্যামব্রিজ হোক বা দেশীয় কারিকুলাম, এটার সাথে ইসলামিক কারিকুলামটা অ্যাড করছে। আপনার পার্সপেক্টিভটা জানতে চাচ্ছিলাম উস্তাদ যে দ্বীনি শিক্ষার গুরুত্ব এবং একই সাথে জেনারেল লাইনে যারা আছে ওরা কিভাবে এই দ্বীনি শিক্ষা এবং জেনারেল শিক্ষার মাধ্যমে কিভাবে তারা সামনের দিকে অগ্রসর হবে বা এটার গুরুত্ব কতটুকু উস্তাদ আপনি মনে করেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আমরা সকলেই জানি শিক্ষা জাতির মেরুদণ্ড। আসলে শুধু শিক্ষা জাতির মেরুদণ্ড না, সুশিক্ষা জাতির মেরুদণ্ড। যে শিক্ষা মানুষকে জান্নাতের পথ দেখায়, যে শিক্ষা মানুষকে সঠিক রাস্তা দেখায়, সেটাই জাতির মেরুদণ্ড। যে শিক্ষা অর্জন করে মানুষ চুরি শিখে, ডাকাতি শিখে, কলমের নিফ দিয়ে মানুষের টাকা পয়সা আত্মসাৎ করে, সেই শিক্ষা কোনোদিন জাতির মেরুদণ্ড হতে পারে না। সেজন্য আমরা বলবো সুশিক্ষাই জাতির মেরুদণ্ড। আল্লাহ পাক রব্বুল আলামিন অধিকাংশ মুফাসসিরিনে কেরামের মতে, পূর্ববর্তী পরবর্তী অধিকাংশ মুফাসসিরিনে কেরামের মতে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম সূরা আলাকের প্রথম পাঁচ আয়াত নাজিল করেছেন। এর প্রথম শব্দটা হলো ইকরা। এর অর্থ হলো তুমি পড়ো। পড়ো শব্দটাকে আল্লাহ তাআলা সর্বপ্রথম নাজিল করে আমাদেরকে একটা মেসেজ দিয়েছে শিক্ষার মান সব কিছুর উপরে। কিন্তু বর্তমানে কিছু স্টুডেন্টরা মনে করে যে শিক্ষা অর্জন করে লাভটা কি, শেষ পর্যন্ত টাকাই কামাই করতে হবে। এরা ভুল পথে আছে বা বোকার স্বর্গে তারা বাস করছে, এ কথা বললেও ভুল হবে না। কারণ শিক্ষার উপরে কোনো কিছুই নেই। শেরে খোদা হজরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহুনি বলেন যে মানুষ তো টাকা পয়সা স্বর্ণ রূপা এগুলোকে হেফাজত করে, এগুলোকে রক্ষণাবেক্ষণা করে, কিন্তু মানুষের এলম মানুষের সুশিক্ষা মানুষকে হেফাজত করে। আর দুনিয়াতে যত জিনিস আছে আপনি যত ব্যয় করবেন তত কমে যাবে। আপনার পকেটে একশো টাকা আছে, আপনি দশ টাকা যদি ব্যয় করেন আর নব্বই টাকা থাকবে। কিন্তু শিক্ষা এমন একটা জিনিস, এলম এমন একটা জিনিস, যত ব্যয় করবেন তত বাড়বে। ঠিক তেমনিভাবে দুনিয়ার সব কিছু চুরি করা যায়, ডাকাতি করা যায়, কিন্তু মানুষের এলম যেটা আছে, শিক্ষা যেটা আছে, সেটা ডাকাতি করা যায় না, চুরি করা যায় না। মানুষ যখন দুনিয়া থেকে চলে যায়, তার সন্তান সন্ততি, তার টাকা পয়সা, স্বর্ণ রূপা, এক কথায় বলতে গেলে যে দুনিয়ার যে সম্পদ সব তো দুনিয়াতে থেকেই যায়। একটা জিনিস তার সাথে কবরে যাবে, সেটা হলো তার এলম, যেটা যেহেতু সেটা তার সিনাতে আছে। আহলে দুনিয়া যারা আছে, দুনিয়াদার যারা আছে, এরা দুনিয়া থেকে চলে যাওয়ার পর মানুষ কিন্তু এদেরকে আর স্মরণে রাখে না। দু চার দিন হয়তো কান্নাকাটি করে, এরপর এদেরকে আর স্মরণে রাখে না। কিন্তু আহলে এলম যারা আছে, জ্ঞানী ব্যক্তি যারা আছে, যাদের দ্বারা জাতি উপকার পেয়েছে, এরা দুনিয়া থেকে চলে যাওয়ার পরেও তাদের জিক্রের মাধ্যমে, তাদের আলোচনার মাধ্যমে মানুষ তাদেরকে জীবিত রাখে। তাহলে আহলে দুনিয়া যারা আছে তারা দুনিয়াতেও মরা, মরে যাওয়ার পরেও তারা মরা। আর আহলে এলম যারা আছে তারা দুনিয়াতেও জীবিত, দুনিয়া থেকে চলে যাওয়ার পরেও তারা জীবিত। আমরা আমাদের সন্তানদেরকে ডাক্তার বানাবো, এতে আমার কোনো আপত্তি নেই। ইঞ্জিনিয়ার বানাবো, উকিল বানাবো, ব্যারিস্টার বানাবো, এতে আমার কোনো আপত্তি নেই। কারণ সবাই যদি আলেম হয়, আমি যদি অসুস্থ হই কার কাছে যাব? তার ডাক্তারের তো প্রয়োজন আছে। আমি একটা মসজিদ বানাবো, ঘর বানাবো, মাদ্রাসা নির্মাণ করবো, তার একটা প্ল্যানের দরকার আছে। তা আলেম তো প্ল্যান দিতে পারবে না, এটার জন্য তো ইঞ্জিনিয়ারের দরকার আছে। কিন্তু আপনার সন্তানকে, আমার সন্তানকে যদি শৈশবকালে দিন শিক্ষা দিই, ইসলাম যদি শিক্ষা দিই, এরপর এই সন্তান বড় হওয়ার পর যদি ডাক্তার হয়, তাহলে সেটা দিনদার ডাক্তার হবে। ইঞ্জিনিয়ার হলে দিনদার ইঞ্জিনিয়ার হবে, ওকিল ব্যারিস্টার হলে দিনদার পরহেজগার, আল্লাহ বিরু, খোদা বিরু ওকিল ব্যারিস্টার হবে। সেজন্য আমাদের আমরা আমাদের সন্তানদেরকে জেনারেল লাইনে শিক্ষিত করার পূর্বে সর্বপ্রথম শৈশবকালে তাদেরকে দিন শিক্ষা দেওয়ার জন্য চেষ্টা করব। আর হাদিস শরীফে আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, ফদলুল আলিমি আলাল আবিদি কাফদলি আলা আদনাকুম, যে আমি মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যেই মর্যাদা সাধারণ পাবলিকের উপর, সাধারণের উপর আমার যে মর্যাদা, একজন আবেদের উপর, এবাদতকারীর উপর একজন আলেমের সেই মর্যাদা, যিনি এবাদত করেন কিন্তু আলেম না, ওই আবেদের উপর আলেমের মর্যাদা হলো, আল্লাহ রসুল বলেছেন কাফদলে আলা আদনাকুম, সাধারণ পাবলিকের উপর একজন আলেমের যেই মর্যাদা সেই মর্যাদা। আর এক হাদিসে আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান খরাজা ফি তলাবিল ইলম ফাহুয়া ফি সাবিলিল্লাহ, যে ব্যক্তি আলেম অন্বেষণের জন্য ঘর থেকে বের হয়েছে, ফাহুয়া ফি সাবিলিল্লাহ, সে আল্লাহর রাস্তায় আছে, জিহাদের ময়দানে আছে, হাত্তা ইয়ারজিয়া, বাড়িতে ফিরে যাওয়ার আগ পর্যন্ত। এলেম অন্বেষণের জন্য ঘর থেকে বের হয়েছে, ফেরা পর্যন্ত সে আল্লাহর রাস্তায় আছে। এই মর্যাদা চিন্তা করতে গেলে অনেক বড়। আরেক হাদিস এসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ফদলুল আলিমি আলাল আবিদি কাফদলুল কমরি আলা সাইরিল কাওয়াকিব। সমস্ত নক্ষত্রের উপর চন্দ্রের যে মর্যাদা, একজন আবেদের উপর আলেমের সে মর্যাদা। সেজন্য আমরা আমাদের সন্তানদেরকে শৈশবকালে দিন শিক্ষা দেওয়ার জন্য চেষ্টা করব। আর ইনসাইট একাডেমি যে কাজটা করে যাচ্ছে অনেক প্রশংসনীয়। তারা ইংলিশ মিডিয়ামের পাশাপাশি তাদেরকে ইসলাম শিক্ষা দিচ্ছে। অবশ্য আমাদের প্রয়োজন আছে সেটার, যাতে আমাদের এই সন্তানেরা প্রত্যেক ভাষায়, বাংলা ভাষায়, ইংরেজি ভাষায় দ্বীনের দাওয়াত শুধু বাংলাদেশ নয়, সারা পৃথিবীতে ছড়িয়ে দিতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের এই জোহদ, তাদের এই প্রচেষ্টাকে কবুল করুন, আমিন ইয়া রব্বাল আলামিন।
আল্লাহুম্মা আমিন। জাযাকাল্লাহু খাইরান উস্তাদ, আপনি খুব সুন্দর করে এই জিনিসটা বলেছেন, যেটা আমি সহজ ভাষায় বুঝছি। দিন ছোটবেলায় যদি দিন শিক্ষাটা আমরা দিতে পারি, ওরা যেই প্রফেশনে যাক না কেন উস্তাদ, ওইটাকে ধারণ করবে এবং ওভাবে সমাজের কল্যাণে তারা কন্ট্রিবিউশন রাখতে পারবে।
জি জি ধারণ করবেন। জি,
জাযাকাল্লাহু খাইরান উস্তাদ, ইনশাআল্লাহ উস্তাদ, ইনশাআল্লাহ আরেকদিন উস্তাদ আপনি আসবেন, ইনশাআল্লাহ আরেকটা বিষয় নিয়ে কথা বলবো উস্তাদ।
ওয়া ইয়াকুম ওয়া ইয়াকুম ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।